Oh my sorry.
Oh my God.
Oh God, আমার ডার্লিংটা তো আমার জন্য অনেকক্ষণ ধরে বসে আছে। এ মা, এখন তো এখন সাড়ে নটা বাজে গেল, তাও হয় আমি এখন যাই নাই। ও ডার্লিং, তুমি আমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো দেখছি।
হ্যাঁ, তুমি এত দেরি হলো কেন?
সরি ডার্লিং, সরি, একেবারে মোর যে গরুলার অত্যাচার ডার্লিং, একবারে আমি কি এটা করবো না ওটা করবো ডার্লিং, আমার খুব একবারে একবারে বিরক্ত। সরি, আমাকে এবার একেবারে ক্ষমা করে দাও।
সরি my foot, তুমি এই দিঘিটা ঘুরে ইমপ্রেস করবে আমাকে।
না ডার্লিং, আমাকে তুমি এরকম অগ্নি পরীক্ষা নিও না।
নিতে দিতে হবে, তুমি কেন দেরি করলা?
আমি তো বললাম আমার
তুমি তুমি আধা ঘন্টা দেরি, আধা ঘন্টা, আমি আধা ঘন্টা থেকে বসে আছি।
ও my darling, আমার সরি, একবারে খুব একবারে খুব সরি, একবারে ভেরি ভেরি সরি, আমি খুব ক্ষমা চাচ্ছি।
তোমাকে আমি ক্ষমা করবো না, তুমি আগে এই দিঘিটা কোথায় একটা চক্কর লাগাও, তারপর তোমাকে আমি ক্ষমা করবো। এই এখানে তো জয় বাংলাটা দেখা যাচ্ছে।
সরি ডার্লিং, সরি, তোমার যখন এটা ইচ্ছা আমি তাহলে এই চারিপাশে ঘুরে আসবো, বেড়া যাবো।
উঠো না, হ্যাঁ তো জয় বাংলাটা দেখা যাচ্ছে।
জয় বাংলা? কার জয় বাংলা? এটা এবার কে জয় বাংলা? কেউ নেই তো এটি।
আরে বোধহয় নিচে রে, নিচে।
Oh my sorry.
Oh my God.
Darling, আমি একটু আমার সকলটা রেডি করে নিই।
নারিয়া মাথাটা উঠে আনতে পারো তো।
ডার্লিং, আমি যাচ্ছি।
যা যা যা।
ও গড, বেবিটার জন্য আমাকে কত খাটতে হচ্ছে। ও এমন করে বেবিটা আমাকে দৌড়াচ্ছে। ও বেবি, তোমার জন্য আমি সাত সমুদ্র পার করে দেবো। ও বেবি, ও ও বেবি, আর দৌড়ো না আমাকে, আমি খুব হাঁপায় গেছি বেবি, বাঁচাও বেবি, বেবি।
সরি ডার্লিং, তুমি আমার জন্য এরকম করবে। চলো চলো উঠো।
ও অতক্ষণ মোক কষ্ট দেখলে আর কি করছি আর আমার। Sorry darling, sorry.
তুই তো দেরি করে আসিস, সেটা কে কবে? চলো বেবি চলো, এটা কত সুন্দর পার্ক, চলো যাই বসি।
সত্যি বেবি, সত্যি খুব সুন্দর, তুমি খুঁজে এনেছো, খুব সুন্দর বেবি, বসি চলো। আচ্ছা বেবি, আমি তোমাকে একটা কথা বলি।
বলো বলো।
আচ্ছা বেবি, আমি যে নারিয়া মাথা, তোমার বাবাকে নারিয়া মাথা কি গ্রহণ করবে?
করবে অবশ্যই, তোমাকে ভালো করে থাকতে হবে।
আচ্ছা বেবি, তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি।
কতটা বাসো?
তোমার নারিয়া মাথাতে যতটা, তার থেকে বেশি ভালোবাসি তোমাকে।
ও বাবা, আমার নারিয়া মাথা তোমাকে পছন্দ লেগেছে?
হ্যাঁ।
ও বেবি, আমি তোমাকে কতটা ভালোবাসি জানো?
বলো।
এই পৃথিবীতে মানুষ যত, যত মন, তাদের মন থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি।
হুম, ভালোবাসা না কচুর মাথা।
সত্যি বলছি বেবি, তোমাকে অনেকটা ভালোবাসি। তোমাকে রেখেছি আমার মনের গভীরে।
ও গগিরটা কোথায়?
গভীরে তুমি মনে ঢুকে আছো না বেবি?
এই ঠেঙা ঢুকো না তো, গন্ধাতে।
ও গন্ধাতে এক সপ্তাহ তুমি ধু ডার্লিং, মোরা যেহেতু জান্ড লে নিল। ও ডার্লিং বেবি শুনো, আমি তোমাকে একটা কথা বলবো।
বলো।
আর তুমি না আমার এগুলি না ঢ্যাপ চেলা করে পাত।
এই এরকম করে বলো না, লজ্জা পাচ্ছে।
এ বা না, তুমি এগুলি নটি গাল।
বেবি আমি একটা কথা বলবো? না আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো।
তুমি আমার নারিয়া মাথা, ঢ্যাপছেলা মোটা মাথা।
এ ডার্লিং, তুমি আমার না এখানে প্রেজেন্টের উপরে খুব দুঃখ দিলে এই কথাটা কয়ে।
তুমি আমাকে কুদুর পর ঢ্যাপছেলা বলেছিলা।
সরি ডার্লিং, আমি ভুল হয়ে গেছে আমার।